রোববার সকালে যার যার দপ্তর ছেড়ে কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ মিছিলে যোগ দেন। সচিবালয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণের পাশাপাশি জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তরের সামনে বিক্ষোভ করেন তারা। মিছিলে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশকে কালো আইন আখ্যা দিয়ে তা বাতিল করার দাবিতে নানা স্লোগান দেওয়া হয়। নানা দাবি লিখিত ব্যানার ও প্ল্যাকার্ডও বহন করেন কর্মকর্তা কর্মচারীরা। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক উল্লেখ করে সংশোধিত অধ্যাদেশের তীব্র সমালোচনা করে বাতিলের দাবি জানান আন্দোলনকারীরা।
এই আইন পরবর্তীত হলে কর্মকর্তাদের কর্মচারী হবে, কর্মচারীদের সেবাদাস হবে, কর্মচারীরা প্রজাতন্ত্রের কর্মচারী থাকবে না।
আমরা অনেক ধরনের কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করতে পারি নাই, এটার এখনো সুষ্ঠু সমাধান বাস্তবায়ন আমরা দেখি না। যদি এই আইন বাস্তবায়ন হয়, কর্মস্থলে নারীরা সবচেয়ে অনিরাপদ হবে।
সাত দিনে কর্মচারীদের চাকরি চলে যাবে, কর্মচারীদের স্বাধীনতা থাকবে না। চাকরি চলে গেলেও কর্মচারীরা আদালতে যেতে পারবে না। এই এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক।
দাবি না মানলে সোমবার থেকে আন্দোলনের পাশাপাশি সচিবালয়ের সব কার্যক্রম বন্ধ রাখার হুঁশিয়ারি দেন কর্মকর্তা কর্মচারীরা।
আমাদেরকে পরিষ্কার করে কোনো বক্তব্য না দেওয়া হয় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, আগামীকাল থেকে আমরা সচিবালয়ের সমস্ত গেট বন্ধ করে দেব।
গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন দু হাজার আঠারো সংশোধন করে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়ার অনুমোদন দেওয়া হয়। এতে বিভিন্ন কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে শাস্তি ও তাদেরকে সহজেই চাকরি থেকে বরখাস্ত করার বিধান যুক্ত করা হয়েছে বলে জানান কর্মকর্তা কর্মচারীরা। প্রসূন আশিস, সময় সংবাদ, Dhaka.